কুরুক্ষেত্রে যুদ্ধে নামার আগে সখা অর্জুনকে উপদেশ দিয়েছিলেন কৃষ্ণ, যার আরেক নাম পার্থ সারথী। লোকসভার যুদ্ধক্ষেত্রেও ব্যারাকপুরের অর্জুন সিংকে তেমনই উপদেশ দিলেন তার সখা বা বন্ধু পার্থ ভৌমিক। তফাৎ এইটুকুই, কুরুক্ষেত্রে অর্জুনের পাশে ছিলেন কৃষ্ণ, তবে ব্যারাকপুরের রণক্ষেত্রে অর্জুন এবং পার্থ দাঁড়াতে পারেন শত্রুপক্ষ হিসেবে। অন্তত মঙ্গলবার তেমনই ইঙ্গিত দিয়েছেন অর্জুন সিং, যার জবাবও দিয়েছেন পার্থ। ব্যারাকপুর থেকে তৃণমূলের লোকসভা ভোটের টিকিট না পেয়ে ক্ষুব্ধ অর্জুন মঙ্গলবারই আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন তিনি তৃণমূল ছাড়ছেন। একই সঙ্গে অর্জুন এও বলেছেন, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের টিকিটে প্রার্থী হওয়া পার্থের বিরুদ্ধে লড়াইয়ে ময়দানে নামতেও তিনি প্রস্তুত। অর্জুন বলেন, পার্থ আমার ভালো বন্ধু, কিন্তু দুনিয়ার অনেক জায়গাতেই বন্ধুর সঙ্গে বন্ধুর লড়াই হচ্ছে, তাই আমাদের মধ্যে সম্পর্ক খারাপ হবে না। মোদিজি বলতেন কারো সঙ্গে সম্পর্ক খারাপ করা উচিত নয়। অর্জুনের এই মন্তব্য শোনার পরই বন্ধু পার্থের পরামর্শ, বারবার দল বদলালে মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা হারাতে পারেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ, যা তার রাজনৈতিক কেরিয়ারেও প্রভাব ফেলতে পারে। পার্থ বলেন, অর্জুন বুদ্ধিমান ছেলে, আমার মনে হয় না বারবার দল বদল করেও নিজেকে অবিশ্বাসের পাত্র করে তুলতে চাইবে। এটা নিম্ন রুচির পরিচয়। তবে গোটাটাই ওর ব্যক্তিগত ব্যাপার, আমি তো এ নিয়ে কিছু বলতে পারি না, যা বলার রাজনৈতিকভাবেই বলবো। প্রসঙ্গত, ব্যারাকপুর বরাবরই পাখির চোখ অর্জুনের। অন্যদিকে বাংলার রাজনীতির কারবারিরা জানেন অর্জুন এবং পার্থ এক রাজনৈতিক দলের সদস্য হলেও জেলার রাজনীতির অঙ্কে বিরুদ্ধ গোষ্ঠীর সদস্য। গত লোকসভা ভোটে যে ব্যারাকপুরে টিকিট না পেয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন তৎকালীন ভাটপাড়ার বিধায়ক অর্জুন, সেই ব্যারাকপুরে তৃণমূল টিকিট দিয়েছে পার্থকে। স্বাভাবিকভাবেই অর্জুন ক্ষুব্ধ হয়েছেন। মঙ্গলবার একটি টিভি সাক্ষাৎকারে অর্জুনকে বলতে শোনা গিয়েছে, দেড় বছর আগে আমাকে যা বলে দলে ফেরানো হয়েছিল তা পালন করা হয়নি। তৃণমূলের কাছে আমার প্রয়োজন ফুরিয়েছে, তাই দল আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। দলের ওপর আমার ভরসা বিশ্বাস ভেঙে গিয়েছে। উল্লেখ্য, গত রবিবার ব্রিগেড মঞ্চ থেকে তৃণমূল তাদের বিয়াল্লিশ জন লোকসভা প্রার্থীর নাম ঘোষণা করে। তার মধ্যে অর্জুনের নাম ছিল না। মঞ্চে উপস্থিত অর্জুনকে পরে ক্ষোভ উগড়ে দিতে দেখা যায়। তিনি বলেন, দল আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। মঙ্গলবার তাকে ফিরহাদ হাকিম ফোন করে ললিপপ দেওয়ার চেষ্টা করেছেন বলেও মন্তব্য করেন অর্জুন। সূত্রের খবর, ফিরহাদ তাকে তাপস রায় ছেড়ে যাওয়া আসনে বিধানসভায় দাঁড় করিয়ে বিধায়ক এবং মন্ত্রিসভার সদস্য হিসেবে ফিরিয়ে আনার প্রস্তাব দিয়েছেন। এ প্রসঙ্গে অর্জুনকে বলতে শোনা যায়, যেটা আমার ছিল তাই দেয়া হলো না, অন্য কিছু নিয়ে আমি কি করব? আমি এখানে কিছু পাওয়ার জন্য আসিনি, ব্যারাকপুরের মানুষদের হয়ে কাজ করতে এসেছি। মঙ্গলবার এর জবাব দিয়েছেন ফিরহাদও। তিনি বলেন, অর্জুনকে আমি যা বলেছি দলের অনুমতি ক্রমেই বলেছি। ও তখন বলেছিল এসব কথা ভেবো না, আমি দলেই আছি। মঙ্গলবার যদি অর্জুন স্পষ্ট জানিয়েছেন তার দলে না থাকার কথা, সেই প্রসঙ্গেই পেয়েছেন সখা পার্থের বিশেষ পরামর্শ। তবে সেই পরামর্শ তিনি নিলেন কিনা তা সময়ই বলবে।
এমনভাবে আমি আমাকে কি বলা যায় বেইজ্জত করা হলো, তো এটা আমি আশা করিনি।
কি আমাকে এইভাবে বেইজ্জত করা হবে। আমি কি করেছিলাম? আমি তো বলেছিলাম ব্যারাকপুর, ব্যারাকপুরকে চুজ করেছিল। এখানকার মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছিল। আমি ব্যারাকপুরই শুধু চেয়েছিলাম, কেন ব্যারাকপুরের মানুষকে আমি চিনি, ব্যারাকপুরের মানুষ আমাকে চিনে। আজকে হঠাৎ আপনি বলে দেবেন কি আমি অমুক জায়গা যাব, তমুক জায়গা যাব। তারপরে এই সবটাই একটা মনে হলো কি একটা পুরোপুরি প্ল্যান ওয়েতে আমাকে ডিপ্রাইভ করে দেওয়া হলো, প্ল্যান ওয়েতে। দুদিন ধরে খুব শখে ছিলাম, আজকে একটু ঘুমিয়েছি, ঠিকঠাক করব কি করতে হবে না করতে হবে। ইতিমধ্যে ইতি মানে এই মুহূর্তে সিদ্ধান্তর কথা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে কোনো সিদ্ধান্ত নিলে জানাবো। এই মুহূর্তে আমি কোনো সিদ্ধান্ত কথা বলতে পারবো না। কিন্তু একটা জিনিস আছে কি, এখানে মনে হচ্ছে আমার প্রয়োজন নেই। যেভাবে আমাকে আমার কে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, আমার প্রয়োজনীয়তাটা কমে গেছে। তৃণমূলে যদি থাক, মানে একে যদি থাকা বলা যায় তো সেটা আপনাদের ব্যাপার। থাকা আছি কি না আছি সেটা তো আমি বললাম না, কিন্তু আপনি যেটা বললেন আমি সেটাই বলছি কি আমাকে দেখে মনে হচ্ছে কি এখন আমি কোথায় আছি না আছি। না, সে কথাটা আমি বল এখন বলতে পারছি না, কিন্তু তৃণমূলের কাছে আমি আনওয়ান্টেড হয়ে গেছি, এটা মনে করছি, আমি মনে করছি, আর তার প্রমাণও পেয়ে গেছি কি আমি আনওয়ান্টেড আছি, কিন্তু আমি ব্যারাকপুরের মানুষের কাছে ওয়ান্টেড আছি। আমার ব্যারাকপুরের মানুষ আমাকে আশীর্বাদ দিয়েছিল, আশীর্বাদ আছে, সেই গুরুত্বটা আছে। আমি যে দু হাজার ছয়, দু হাজার এক, দু হাজার এই লড়াই দিয়ে বা এখানে লড়াই করে জায়গাটাকে এস্টাবলিশ করেছিলাম, সেটা আমাকে আমার সেই গুরুত্বটা আছে। আমার মনে হচ্ছে তৃণমূল দলের আমার গুরুত্বটাই নেই। আর তৃণমূলে যারা কাজ করেছে পুরোনো জামানায়, প্রায় সবাইকে এরকম বসিয়ে দেওয়া হয়েছে। যারা অরিজিনাল তৃণমূল কর্মী যারা ছিল, যারা লড়াই করেছিল, তারা একটাও কর্মীকে আপনি পাবেন না। আমি কি করে বলবো, আমরা তো জানি তৃণমূল দলের সবকিছু দিদিই আছে। এবার হয়ে গেল তো আমার দুর্ভাগ্য, আমি সেই জায়গা নিজেকে পৌঁছাতে পারিনি। দেখুন, বিজেপি থেকে আমার তো প্রায় সবাই বন্ধু বান্ধব আছে, না ফোন আসা না কথা বলার তো বললে ঠিক হবে না।
High news network.